বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবনে ক্যামেরা ট্র্যাপিং পদ্ধতিতে চলছে বাঘ মনিটরিং। সাতক্ষীরা রেঞ্জে তিনশো চল্লিশটি পয়েন্টে গাছের সাথে প্রায় সাড়ে চারশো ক্যামেরা বসিয়ে করা হচ্ছে এই কাজ। বন কর্মকর্তারা বলছেন, রয়্যাল বেঙ্গল টাইগারের সংখ্যা এবং বাঘ যেসব প্রাণী খায় সেগুলোর অবস্থা জানতে এই কার্যক্রম। আগামী পনেরো মার্চ কাজ শেষ হলেও চলতি বছরের আগস্টে জানা যাবে মনিটরিং এর ফলাফল। মামুন রেজার রিপোর্ট আর ছবি তুলেছেন জাকারিয়া তুষার। সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জে ক্যামেরা ট্র্যাপিং পদ্ধতিতে বাঘ মনিটরিং এর কাজ শুরু হয় গত বছরের পয়লা ডিসেম্বর। এজন্য তিনশো চল্লিশটি পয়েন্টে বসানো হয় প্রায় সাড়ে চারশো ক্যামেরা। বন বিভাগ ও ওয়াইল্ড টিমের পঁয়তাল্লিশ জন সদস্য কাজ করছেন মাঠ পর্যায়ে। দশ থেকে বারো দিন পর পর পরীক্ষা করা হয় এসব ক্যামেরা। প্রয়োজনে পরিবর্তন করা হয় মেমোরি কার্ড। এক একটি পয়েন্টে ক্যামেরা থাকে দেড় মাস।
প্রথমে একটা ভালো জায়গা ঠিক করার চেষ্টা করি যেখানে বাঘের সম্ভাব্য গতিবিধি থাকতে পারে।
আমরা দশ থেকে বারো দিন পর পর এসে চেক করি, মেমোরি কার্ড চেঞ্জ করি, তারপর পঁয়তাল্লিশ দিন একটা গ্রিডে ক্যামেরা থাকে, পঁয়তাল্লিশ দিন পর হচ্ছে আমরা ওই গ্রিড থেকে ক্যামেরা তুলে নিয়ে চলে যাই।
বন বিভাগের কর্মকর্তারা জানান, মোট দুই হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে চলছে এই মনিটরিং। এবার বাঘ মনিটরিং এর কাজ শেষ হবে পনেরো মার্চ আর ফল প্রকাশ করা হবে আগস্টে। অর্থ বরাদ্দ পেলে আগামী বছর বনের অন্য তিনটি রেঞ্জে বাঘ মনিটরিং করা হবে।
এখন অগ্রগতি বলতে আমরা সারা সুন্দরবনে আমরা দুই হাজার স্কোয়ার কিলোমিটার কভার করছি, অর্থাৎ তিরিশ ভাগ কভার করছি। কার্যক্রম এবং অ্যানালাইসিস করতে করতে বা রেজাল্ট বেরোতে বেরোতে অগস্ট চলে চলে যাবে।
ইউএসএইডের অর্থায়নে এই কাজে ব্যয় হচ্ছে দুই কোটি আশি লাখ টাকা। রয়্যাল বেঙ্গল টাইগারের সংখ্যা এবং বাঘ যেসব প্রাণী খায় সেগুলোর অবস্থা জানতেই এই কার্যক্রম।
আমরা দুই হাজার পনেরো সালে যে বাঘের সংখ্যাটা পেয়েছি, তার পরবর্তীতে আমাদের বলা ছিল প্রতি দুই বছর পর পর আমরা আবার সেটা মনিটরিং করব যে আসলে বাঘ সংখ্যাটা ঠিক আছে কি নাই বা কমছে কি বাড়ছে সেটা আমরা দেখব। তো সেই উদ্দেশ্যেই এবারও আমরা ক্যামেরা ট্র্যাপিং করতেছি।
এর আগে দুই হাজার তেরো ও চোদ্দ সালে ক্যামেরা ট্র্যাপিং পদ্ধতিতে বাঘ গণনা কার্যক্রম চলে সুন্দরবনে। দুই হাজার পনেরো সালের মার্চে প্রকাশিত ফলাফল অনুযায়ী বাঘের সংখ্যা একশো ছয়টি। Desk report, channel twenty four.